আসলে বাচ্চা আমরা পাই নাই, আমরা এখানে আমাদের এখানে এই কিছু লোকজন আমাদের কাছে নিয়ে আসছেন। আসার পরে যেটা প্রথমেই মনে হইলো আর কি দেখে যে বাচ্চাটা অ্যাকচুয়ালি প্রিমেচিউর, এখনও তার পুরো দিন কমপ্লিট হয় নাই। আমরা 39 থেকে 40 উইকস হইলে বলি যে পুরা কমপ্লিট একটা টার্ম বেবি, কিন্তু এটা প্রি টার্ম বেবি, সম্ভবত 34, 35 উইকস হবে। সেই জন্য তাকে আমরা এখন এই ওয়ার্মারের মাধ্যমে ওয়ার্ম করতেছি। আর সাকিং রিফ্লেক্স ভালো থাকায় আমরা একজন দুধমার মাধ্যমে তাকে একটু ফিডিংও করায় নিয়েছি, যার কারণে আমাকে এনজি টিউবটা দিতে হয় নাই। আর যেহেতু সে রাস্তার পাশে পড়ে আছিল, তার জন্য কিছু আমরা আইভি ক্যানুলা করে তাকে কিছু মেডিসিনের ব্যবস্থা করা হয়েছে। তো এখন মোটামুটি সুস্থ আছে বাচ্চা, তবে তার আরও অনেক ভাইটাল সাইনগুলো যদি ভালো থাকে আগামী 24 আওয়ার্স, তারপর 72 আওয়ার্স, এরকম করে যদি দেখা যায় যে মোটামুটি ভাইটাল সাইনগুলো ভালো থাকে, তাইলে সে আমরা মানে মনে করতে পারি যে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারবে আর কি। এখনও যে কন্ডিশন আছে, আমরা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেই তাকে চিকিৎসা দিতে পারবো, যদি না কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আর যদি দেখি যে ভাইটাল সাইন যেটা বললাম, এগুলো যদি ডিক্রিজ করে, বোঝা যায় যদি যে একটু কমতেছে, তাইলে আমরা হয়তো উন্নত চিকিৎসার জন্য তাকে এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাইতে হবে শিশু বিভাগে। আমাদের এখানে যারা প্রফেসররা আছেন, ওনারা দেখে আরও ভালো উন্নত।
আবাসিক মেডিকেল অফিসার হিসেবে এই অত্র হাসপাতালে কর্মরত আছি। আমাদের কাছে যে রুগীটা যখন আসে, তখন 6টা 20 বাজে। কর্তব্যরত ডাক্তার রুগীকে দেখে এবং দেখে সার্বিক যে চিকিৎসাটা প্রয়োজন আমাদের, সেই চিকিৎসাটা আমরা খুব দ্রুত শুরু করতে পারি। খুব দ্রুত এই চিকিৎসাটা শুরু করার কারণে এখন পর্যন্ত আপনারা জানেন যে আমাদের উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রাজীব চক্রবর্তী স্যার অলরেডি বলেছেন যে বর্তমানে সে কিছুটা আশঙ্কামুক্ত রয়েছে। আশঙ্কামুক্ত থাকার একটা অন্যতম কারণ হচ্ছে রুগীটাকে যিনি এনেছিলেন, তিনি সঠিক সময়ে এনেছিলেন, ওনাকে আমি আবার ধন্যবাদ দিচ্ছি। সঠিকভাবে সঠিক সময়ে রুগীটাকে আনার কারণে এবং কর্তব্যরত ডাক্তার সঠিকভাবে সঠিক টাইমে চিকিৎসাটা শুরু করার কারণে আমরা এখন দেখতে পাচ্ছি, আপনাদের সবার কাছে এটা প্রমাণ যে বাচ্চাটা এখন আশঙ্কামুক্ত রয়েছে এবং সে মোটামুটি সুস্থই আছে। আমরা আশা করব আমরা এই হাসপাতালেই তাকে পরবর্তী চিকিৎসাটা সম্পূর্ণ চালানোর সর্বোচ্চ চেষ্টা করব। আমি যে টিমটা, আমাদের যে টিমটা এই বাচ্চাটাকে শুরু থেকে শেষ পর্যন্ত চিকিৎসার জন্য বলেন বা ওনারা বাচ্চাটাকে যে সঠিক সময় আনছে, এই যে পুরা টিম যে এখানে একটা কাজ করতেছে, সেই টিমটাকে আমি আবার ধন্যবাদ দিচ্ছি যে এই ছাতক উপজেলায়, উপজেলা লেভেলে এই ধরনের বাচ্চা আনার পরে চিকিৎসা শুরু করে আবার যে আমরা শেষ করার একটা চিন্তা ভাবনা করছি, এটা আসলে প্রশংসার দাবিদার। ধন্যবাদ।